Edu point online platform থেকে আমি জাহাঙ্গীর আলম, প্রাণীবিদ্যা বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায় জীবন পাঠ নিয়ে আমি তোমাদের কাছে সাথে আলোচনা করব। চলো আমরা হচ্ছে আমাদের প্রথম পাঠে আমরা চলে যাই। বায়োলজি শব্দটি দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে বায়ো, অন্যটি হচ্ছে লজি। বায়ো শব্দের অর্থ হলো লাইফ বা জীবন, এবং লজি শব্দের অর্থ হলো ডিসকাস অথবা জ্ঞান। অর্থাৎ এর অর্থটা দাঁড়াচ্ছে যে জীবন সম্পর্কিত জ্ঞান অথবা জীবন নিয়ে আলোচনা। অর্থাৎ জীববিজ্ঞানের অর্থই হলো যাদের জীবন আছে পৃথিবীতে তাদেরকে নিয়ে আমাদের এই জীববিজ্ঞান বইয়ের আলোচনা। আমরা এই জীববিজ্ঞান বা বায়োলজি শব্দের একজন প্রবর্তক রয়েছে, অর্থাৎ সেই প্রবর্তককে আমরা দেখি। এই জীববিজ্ঞান বা বায়োলজি শব্দের যে প্রবর্তক বিজ্ঞানীর নাম হচ্ছে লেমার্ক। এই লেমার্ককে এই বায়োলজি শব্দের প্রবর্তক বলা হয়ে থাকে। এই বায়োলজিকে দুইটি শাখায় ভাগ করা যায়। আমরা শাখা দুটিকে দেখি যে বায়োলজি শব্দটিকে, বায়োলজি এই শব্দটাকে আমরা সাধারণত জানি এখানে জীবন নিয়ে আলোচনা। একটিকে বলা হয় বোটানি এবং অন্যটিকে বলা হয় জুলজি, জুলজি বলা হয়। অর্থাৎ বায়োলজিতে যে যাদের জীবন আছে তাদেরকে নিয়ে আলোচনা। এই বায়োলজির দুটি শাখা রয়েছে, একটা হলো বোটানি, অন্যটি হলো জুলজি। অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় শুধু উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয় তাদেরকে যে শাখাটার নাম হলো বোটানি, এবং জীববিজ্ঞানের যে শাখায় শুধু প্রাণী নিয়ে আলোচনা করা হয় সেই শাখাটাকে বলা হয় জুলজি। অর্থাৎ আমরা একটা বিষয় জানি যে জু শব্দের অর্থই হলো চিড়িয়াখানা, সাধারণত চিড়িয়াখানায় প্রাণীরা থাকে, এবং লজি শব্দের অর্থ হলো ডিসকাস, অর্থাৎ প্রাণী নিয়ে ডিসকাস। এই বোটানি যে বিজ্ঞানী হচ্ছে এই উদ্ভিদ নিয়ে অসংখ্যবার গবেষণা করেছে, আলোচনা করেছে, অসংখ্য ধ্যান ধারণা নিয়ে ব্যস্ত ছিল। এই বোটানির জনক হচ্ছে বা উদ্ভিদ বিজ্ঞানের জনক হচ্ছে আমাদের এই থিওফ্রাস্টাস। এবং এই জুলজি বা হচ্ছে প্রাণী বিজ্ঞানের একজন জনক হচ্ছে যিনি হচ্ছে প্রাণী নিয়ে গবেষণা করছেন, সেই বিজ্ঞানীর নাম হলো এরিস্টটল। এই এরিস্টটলকে সাধারণত প্রাণী বিজ্ঞানের জনক বলা হয়। ইনি একাধারে প্রাণী বিজ্ঞানের জনক এবং হচ্ছে জীববিজ্ঞানের জনক। কিন্তু এই এরিস্টটল বায়োলজি শব্দের প্রবর্তক নয়, বায়োলজি শব্দের প্রবর্তক হলো লেমার্ক। আমরা পরে পেজে যাই, দেখি আমাদের কিছু এই জীববিজ্ঞানকে সহজভাবে জানার জন্য মূলত দুটি শাখায় ভাগ করা হয়। একটা হলো ভৌত শাখা, আরেকটাকে বলা হয় ফলিত শাখা। ভৌত শাখার মধ্যে কিছু কথা হচ্ছে আমাদের শাখা রয়েছে। প্রথমটি হলো মরফোলজি, অর্থাৎ একটা জীবকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো মূলত এই অঙ্গ সংস্থান বিদ্যার অংশ। এখানে এই অঙ্গ সংস্থান বিদ্যাকে বা মরফোলজিকে দুইটি অংশে বিভক্ত করা হয়। একটি হলো এক্সটার্নাল মরফোলজি, আরেকটি হলো ইন্টারনাল মরফোলজি বলা হয়। অর্থাৎ একটি জীবকে বাইরে থেকে তাকালে যেমন দেখা যায়, যেমন তার হাত আছে কিনা, পা আছে কিনা বা অন্যান্য অংশ যেগুলা দেখা যায়, সেই অংশগুলো মূলত হচ্ছে এক্সটার্নাল মরফোলজির অংশ।
দ্বিতীয়ত হলো যে ইন্টারনাল মরফোলজি যেটাকে আমরা বলা হয়, অর্থাৎ একটি প্রাণীর ভিতরে যেমন হচ্ছে অনেকগুলা অঙ্গ রয়েছে, সেটা হলো যকৃৎ হতে পারে, লিভার হতে পারে, হৃৎপিণ্ড হতে পারে, অন্যান্য অংশগুলো আছে, যে অংশগুলো আছে সেই অংশগুলোকে আমরা যেটাকে না কাটলে দেখতে পাই না, সেই অংশগুলোকে মূলত বলা হয় ইন্টারনাল মরফোলজি। আর ইন্টারনাল মরফোলজির আরেকটি নাম হলো অ্যানাটমি। অর্থাৎ অ্যানাটমি হচ্ছে জীববিজ্ঞানের যে শাখাটা সেকশন বা কাটাকাটি করা হয় বা কাটার পরে কোনো অঙ্গকে দেখা হয়, সেই শাখাটাকে বলা হয় অ্যানাটমি। ট্যাক্সোনমি আমরা শ্রেণীবিন্যাস বিদ্যা জানি যে আসলে জীববিজ্ঞানে এই শাখাটাতে শ্রেণী বিন্যাস করা হয়, অর্থাৎ একটি জীবকে কখন আমরা নামকরণ করব, নামকরণ করার পূর্বে তার অনেকগুলো ধাপ রয়েছে, অর্থাৎ শ্রেণী বিন্যাসের মোট 7টি ধাপ রয়েছে। 7টি ধাপ অতিক্রম করার পরে অর্থাৎ সপ্তম ধাপে গিয়ে জানতে পারবো যে সে আসলে তার নাম হচ্ছে এটা। যেমন আমরা যদি দেখি যে মানুষের যখন শ্রেণী বিন্যাসে আমরা দেখছি সেটা হলো যে জগৎ, বিভাগ, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, অর্থাৎ সর্বশেষটি হলো প্রজাতি। অর্থাৎ শ্রেণী বিন্যাসের 7টি ধাপ অতিক্রম করার পরে সাধারণত 6টি ধাপ অতিক্রম করার পরে সাধারণত আমরা জানতে পারি সেটার নাম কি হবে। এরপরে রয়েছে ফিজিওলজি বা শরীরবিদ্যা। জীববিজ্ঞানে এই শাখাটাতে বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ শরীর নিয়ে আলোচনা, শরীরের অংশ নিয়ে আলোচনা করা হয়। যেমন হচ্ছে সালোক সংশ্লেষণ হতে পারে, রেচন হতে পারে, শ্বসন হতে পারে। জীববিজ্ঞান এই শাখায় মূলত ফিজিওলজি বা শরীরবিদ্যা নিয়ে বা শারীরবিদ্যা নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আমরা হিস্টোলজি বা টিস্যুবিদ্যা নিয়ে সম্পর্কে, অর্থাৎ আমরা জানি জীববিজ্ঞানের যে শাখায় টিস্যু, টিস্যুর গঠন, উৎপত্তি, কাজ ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, তাকে টিস্যুবিদ্যা বা হচ্ছে আমাদের হিস্টোলজি বলা হয়ে থাকে। আসলে অনেকগুলো কোষের সমষ্টিকে সাধারণত আমরা টিস্যু বলে থাকি, অর্থাৎ টিস্যুর ডেফিনেশনটা হচ্ছে এরকম যে জীববিজ্ঞানের যে শাখায় টিস্যু নিয়ে আলোচনা করে সাধারণত সেই শাখাকে টিস্যুবিদ্যা বলা হয়। টিস্যু যদি বলা হয় যখন কতগুলো কোষ একই জায়গা থেকে উৎপত্তি লাভ করবে এবং একই ধরনের কাজ সম্পন্ন করবে, তখন ওই কোষ সমষ্টিকে টিস্যু বলা হয়। এখানে অনেকগুলো টিস্যুর নাম দেওয়া আছে। আমরা যদি দেখি কিছু টিস্যু, যে আমাদের হচ্ছে পেশি টিস্যু আছে, স্নায়ু টিস্যু আছে, নার্ভ টিস্যু আছে বা এরকম টিস্যু রয়েছে। সাইটোলজি বা কোষবিদ্যা, আমরা জানি যে হুক, রবার্ট হুক এই হচ্ছে কোষের জনক বা হচ্ছে কোষ শব্দটি উনি প্রবর্তন করেন। কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। এই কোষ সম্পর্কে লুই এবং সিকিভিস 1969 সালে কোষের একটা ডেফিনেশন প্রদান করেন। ওনাদের ভাষায় কোষ হলো একটি বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত জীবজ সকল ক্রিয়াকলাপের একক, যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, এমন সত্তাকে তারা হচ্ছে কোষ বলে। অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় কোষ, কোষের গঠন, কাজ, উৎপত্তি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, সেই শাখাটাকে বলা হয় সাইটোলজি বা হচ্ছে কোষবিদ্যা। আমরা একটু দেখি জেনেটিক্সে আসি। জেনেটিক্স আমরা জানি যে এই জেনেটিক্স বা বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগার জোহান মেন্ডেল। উনি 1822 সালে অস্ট্রিয়ার ব্রুনো শহরে উনি জন্মগ্রহণ করেন এবং হচ্ছে উনি দীর্ঘ 7 বছর মটরশুঁটি গাছ নিয়ে গবেষণা করার পরে বংশগতিবিদ্যার দুটি সূত্র আবিষ্কার করেন। অর্থাৎ এই বংশগতিবিদ্যায় বা জেনেটিক্সে মূলত জিন নিয়ে বিশেষ করে আলোচনা করা হয়। এই জিন হলো আমাদের বংশগতিবিদ্যার হচ্ছে একটি মৌলিক একক। অর্থাৎ আমরা যদি দেখি ক্রোমোজোমকে বংশগতি ধারক বাহক বলা হয়, ডিএনএ কে বংশগতি ধারক বাহক বলা হয় এবং জিনকে বংশগতি ধারক বাহক বলা হয়ে থাকে। অর্থাৎ এই যে একটা ডিএনএ আছে, এই ডিএনএ এর সামান্য একটা টুকরা বা ছোট্ট একটা টুকরা যেটি একটি বৈশিষ্ট্যের জন্য দায়ী, তাকে সাধারণত আমরা জিন নামে অভিহিত করে থাকি। ইকোলজি সাধারণত বাস্তুবিদ্যা, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাস্তুতন্ত্র রয়েছে। সমুদ্রের বাস্তুতন্ত্র একরকম, মরুভূমির বাস্তুতন্ত্র একরকম, তারপর হচ্ছে আমাদের পাহাড়ি অঞ্চলের বাস্তুতন্ত্র একরকম, তুন্দ্রা বা হচ্ছে বরফ অঞ্চলের বাস্তুতন্ত্র একরকম। বিভিন্ন জায়গায় বাস্তুতন্ত্র বিভিন্ন রকম হয়ে থাকে। জীববিজ্ঞানের যে শাখায় বাস্তুতন্ত্রগুলা বা হচ্ছে বিভিন্ন জীবের আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে তাকে আমরা বলছি বাস্তুতন্ত্র বা হচ্ছে ইকোলজি। এবং এন্ডোক্রাইনোলজি সাধারণত এটি অন্তঃক্ষরা গ্রন্থি নামে পরিচিত। অর্থাৎ আমাদের এই গ্রন্থিগুলো মানবদেহে দুই রকমের রয়েছে, একটি হলো অন্তঃক্ষরা গ্রন্থি নামে পরিচিত, আরেকটি হলো বহিঃক্ষরা গ্রন্থি নামে পরিচিত। একটি হলো এন্ডোক্রাইনোলজি, অপরটি হলো এক্সোক্রাইনোলজি। অর্থাৎ এন্ডোক্রাইনোলজিতে অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে আলোচনা করা হয় বা হরমোন নিয়ে আলোচনা করা হয়, আর এক্সোক্রাইনোলজিতে বহিঃক্ষরা গ্রন্থি বা এখানে শুধু এনজাইম নিয়ে আলোচনা করা হয়। যেমন আমরা অন্তঃক্ষরা গ্রন্থির একটি হরমোনের উদাহরণ যদি দেই, আমরা সাধারণত আমাদের যেটি ইনসুলিন, যেটি গুরুত্বপূর্ণ ডায়াবেটিকের জন্য দায়ী ইনসুলিন হরমোন, এটি অন্তঃক্ষরা গ্রন্থি একটি। এবং হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি বা হচ্ছে এক্সোক্রাইনোলজি যদি আমরা দেখি, সেখানে সাধারণত আমাদের বিভিন্ন এনজাইম যেগুলো আছে, টায়ালিন হতে পারে, মল্টোজ হতে পারে ইত্যাদি এনজাইমগুলো সাধারণত এই এন্ডোক্রাইনোলজিতে আলোচনা করা হয়ে থাকে। এবং বায়োজিওগ্রাফি, আমরা জানি যে বায়ো শব্দের অর্থই লাইফ এবং হচ্ছে জিওগ্রাফি মানে হচ্ছে একটি ভূগোল, অর্থাৎ জীব ভূগোল। বায়োগ্রাফি জিওগ্রাফি অর্থই হলো জীব ভূগোল, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম জীবের বসবাস। এবং হচ্ছে ওয়ালেস নামক বিজ্ঞানী এই পৃথিবীতে জীব ভূগোলের উপর ভিত্তি করে সাধারণত 6টি অংশে ভাগ করে পৃথিবীকে: পেলিয়ার্কটিক, নিয়ার্কটিক, নিওট্রপিক্যাল, ইথিওপিয়ান এবং হচ্ছে অস্ট্রেলিয়ান অঞ্চল নামে, ওরিয়েন্টাল এবং হচ্ছে অস্ট্রেলিয়ান অঞ্চল নামে 6টি অঞ্চল বিভক্ত করেন। অর্থাৎ এই অঞ্চলগুলোতে এক এক ধরনের প্রাণী বা জীব পাওয়া যায়, অর্থাৎ এখানে কোনোটা এন্ডেমিক হতে পারে, আবার কোনোটি হচ্ছে স্বাভাবিক অবস্থায় পাওয়া যেতে পারে। ধন্যবাদ আজকের এই ক্লাসে সবাইকে সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।